রাজধানীকে পরিকল্পিত শহর হিসেবে গড়ে তুলতে বিশদ অঞ্চল পরিকল্পনা ড্যাপের সংশোধনীতে আটকে আছে দেশের আবাসন খাত ও এর সাথে সংশ্লিষ্ট প্রায় ৩৫ লাখ শ্রমিকের ভবিষ্যৎ। আবাসন ব্যবসায়ী ও ভূমি মালিকদের দাবি, সংশোধিত এই ড্যাপ ধনীদের স্বার্থ রক্ষায় করা হয়েছে। তবে রাজউক চেয়ারম্যান জানিয়েছেন, পরিকল্পিত এলাকায় ভবনের আয়তন বেশি করার সুযোগ রেখে মে মাসের মাঝামাঝিতে সংশোধিত ড্যাপের প্রজ্ঞাপন জারি হতে পারে। রোকসানা আমিনের রিপোর্ট।
বিশ্বের অন্যতম ঘনবসতিপূর্ণ শহর ঢাকায় প্রায় ৪.৫ কোটি মানুষের বাস। চাপ সামলাতে রাজধানীকে নতুন করে পরিকল্পিত শহর করার লক্ষ্যে ২০১০ সালে বিশদ অঞ্চল পরিকল্পনা বা ড্যাপ প্রণয়ন করে রাজউক। সর্বশেষ ২০২২ সালে নতুন ড্যাপে ঢাকা মহানগর ও আশপাশের ১৫২৮ বর্গ কিলোমিটার এলাকা নিয়ে মহাপরিকল্পনা করা হয়। পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটে আবারও ড্যাপ সংশোধনীর কাজ চলছে। তবে আবাসন ব্যবসায়ীদের সংগঠন রিহ্যাব বলছে, ড্যাপের সংশোধন ঘিরে সংকটে পড়েছে দেশের আবাসন খাত, চাপ পড়ছে অর্থনীতিতেও।
3 কাঠা জমিতে আমি মাটির নিচে পাইলিং করলাম, পাইলিংয়ে গেলাম আর 50 লাখ টাকা। আমি বিল্ডিং ইউনিট পেলাম 5টা, আমার আড়াইটা, ডেভেলপারের ল্যান্ড ওনার আড়াইটা, তো আড়াইটা বিক্রি করে তো আমার পাইলিংয়ের টাকা উঠবে না, তাহলে আমি ব্যবসা কেন করব? তাহলে এই যে ছোট ছোট ব্যবসায়ীরা যারা রিয়েল এস্টেট কোম্পানিকে ঘিরে তাদের উপার্জন, সেই মানুষগুলো পথে বসে যাবে। এক একটা অঞ্চলে এক এক ধরনের ফার, এটি কখনোই কাম্য না। ড্যাপটা করা হয়েছে মুষ্টিমেয় কিছু ধনিক শ্রেণীর মানুষের জন্য, সর্বসাধারণের কথা বিবেচনা করা হয়নি।
সংশোধিত ড্যাপে অভিজাত এলাকাকে বিশেষ সুবিধা দেওয়া হয়েছে বলে দাবি ভূমি মালিকদের।
এই ড্যাপটা চরম বৈষম্যমূলক। যে প্লটে 10তলা বিল্ডিংয়ের অনুমোদন পেতাম রাজউক থেকে, এখন পাচ্ছি সেখানে 5তলা 6তলা। এটাতে আমরা প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং আমরা এর তীব্র বিরোধিতা করছি।
অবশ্যই রাইট আছে, যেহেতু জমিটা আমার, তাহলে আমি কি জানতে পারি না যে আমার জমি নিয়ে সরকার কি পরিকল্পনা করছে?
এরই মধ্যে ড্যাপের সংশোধনী নিয়ে কয়েক দফা বৈঠক করেছে রাজউক। সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের উপদেষ্টাদের সাথে সর্বশেষ বৈঠকে নতুন সংশোধিত ড্যাপ পুনর্মূল্যায়নের নির্দেশনা দেয়া হয়।
মূলত এখানে আসলে অবজেকশনগুলো আসছে বেসিক্যালি পরিবেশ রিলেটেড কিছু অবজারভেশন আসছে যে সেটা যেন না হয়, আর ফারের ব্যাপারেও তারা একটু আপত্তি দিয়েছেন। এই দুটা জিনিস আমরা একটু কনসিডার করে আবার আমরা ঈদের পরে এটা ফাইনাল। আমাদের পর্যায়ে হয়তো এপ্রিল মাসটা লাগবে, তারপরে হয়তো আমরা এটা মের ফার্স্ট উইকে বা এন্ড এপ্রিলে হয়তো আমরা এই যে আমাদের যে কমিটির কথা বললাম সেখানে প্লেস করব।
সংশ্লিষ্টরা জানিয়েছেন, ভবন নির্মাণের ক্ষেত্রে বেশ কিছু শর্ত শিথিল করে ড্যাপের সংশোধনীতে ভবনের প্রশস্ততা ও উচ্চতা বাড়ানোর বিষয়টি বিবেচনা করা হচ্ছে। Roksana Amin, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।